আসসালামু আলাইকুম। তো আজকের ক্লাসে আমরা জানবো যে কিভাবে আমরা গ্রাফিক ডিজাইন শিখতে পারি। যেহেতু আমাদের তিনটা স্কিলের একটা হচ্ছে গ্রাফিক ডিজাইন, তো গ্রাফিক ডিজাইন শেখার জন্য আমাদের কিছু বেসিক জিনিস সম্পর্কে জানা খুব জরুরি। এই জিনিসগুলো জানা ছাড়া আমরা কিন্তু আসলে গ্রাফিক ডিজাইন শিখতে পারবো না। তো গ্রাফিক ডিজাইন বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে আমি যেগুলো দেখাইছি যে যেই ক্যাটাগরিগুলো ফাইবারের লিস্টেড আছে, আমরা এইগুলোর কাজ যদি শিখি বা যে এর মধ্যে থেকে যেই ক্যাটাগরিটা নিয়ে আমরা কাজ করতে চাই আমরা যদি সেইটার কাজ শিখি, তাহলে মূলত আমাদের গ্রাফিক ডিজাইন শেখা হয়ে যাবে, আমাদের অত থিওরিতে যাওয়ার দরকার নেই। তো গ্রাফিক ডিজাইন শেখার জন্য আমাদের বেসিক যে জিনিসগুলো শিখতে হবে তার মধ্যে একটা হচ্ছে ডিজাইন ফান্ডামেন্টালস, অর্থাৎ প্রতিটা ডিজাইনের কিন্তু একটা ফান্ডামেন্টাল থিওরি থাকে। যেমন আমি যদি আপনাদেরকে এখান থেকে দেখাই যে আমরা যেটা বলতেছিলাম যে লোগো ডিজাইন, তো লোগো ডিজাইনের একটা ফান্ডামেন্টাল কিন্তু আছে। লোগো ডিজাইনের ফান্ডামেন্টাল হচ্ছে এই লোগোটা কি ধরনের মেসেজ দিবে, লোগোটা দিয়ে আপনি কি বুঝাইতে চাবেন, বা আপনার যে ক্লায়েন্ট আপনার থেকে একটা লোগো ডিজাইন করাচ্ছে সে কি এটা থেকে ফুটায় তুলতে চাচ্ছে। একটা লোগোতে এটাকে রিপ্রেজেন্ট করে যে একটা লোগো তার বিজনেসটাকে রিপ্রেজেন্ট করে। যেমন অনেক সময় আমরা দেখি যে অ্যাপেলের লোগো, অ্যাপেলের লোগো জাস্ট একটা অ্যাপেলের ছবি বা একটা অ্যাপেলের একটা লোগো বসানো থাকে, এটা থেকে খুব একটা কোনো এর কার্যকলাপ সম্পর্কে আমরা বুঝতে পারি না যে আসলে এটা কি কোম্পানি। সাপোজ আপনি এমন কেউ যে আগে কখনো অ্যাপেল কোম্পানি সম্পর্কে জানেন না বা আপনি জানতেন না, শোনেন নাই কখনো, আপনি আজকে প্রথম যদি অ্যাপেলের লোগোটা দেখেন তাহলে কিন্তু আপনি ধারণা করতে পারবেন না যে এটা আসলে কেমন ধরনের একটা কোম্পানি। এই কোম্পানিটা আসলে কি স্মার্টফোন তৈরি করে, নাকি এই কোম্পানিটা কোনো ফুড সাপ্লিমেন্ট তৈরি করে, নাকি এই কোম্পানিটা অন্য কোনো কিছু তৈরি করে, এটা কিন্তু রিপ্রেজেন্ট করে না। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে লোগো মানে কিন্তু এরকম না যে লোগোতে আপনার লেখা থাকবে যে আমি এখানে এটা একটা ভাতের হোটেল, এক পাশে গরুর ছবি থাকবে, এক পাশে মুরগির ছবি থাকবে, এখানে ভাত পাওয়া যায়, সাদা ভাত পাওয়া যায়, বিরিয়ানি পাওয়া যায়, এত কিছু নিয়ে একটা ব্যানার তৈরি করাকে কিন্তু মূলত লোগো ডিজাইন বলে না। সেমভাবে আমরা যদি প্যাকেজিং ডিজাইন নিয়ে কথা বলি তাহলে দেখা যাচ্ছে যে প্যাকেজিং ডিজাইনটা আমরা যদি এখান থেকে দেখি, বিভিন্ন ধরনের প্যাকেজিংয়ের জন্য বিভিন্ন ধরনের ডিজাইনের প্রয়োজন হয়। যেমন আপনি যদি কসমেটিক্স টাইপের কোনো ব্র্যান্ড নিয়ে কাজ করেন সেক্ষেত্রে এই টাইপের ডিজাইন প্রয়োজন হয়। যদি আপনি কোনো নিউট্রিশন কোনো সাপ্লিমেন্ট নিয়ে কাজ করেন সেই টাইপ সেক্ষেত্রে এই টাইপের ডিজাইনের প্রয়োজন হয়। আপনি যদি কোনো ফুড আইটেম নিয়ে কাজ করেন যেগুলো চিপসের প্যাকেট টাইপের হয় সেগুলোতে এই ধরনের ডিজাইন তৈরি হয় বা এই ধরনের ডিজাইন ব্যবহার করা হয়। সেইভাবে প্রত্যেকটা ক্যাটাগরিতে প্রত্যেকটা সেক্টরে কিন্তু আলাদা আলাদা ক্যাটাগরি থাকে, অর্থাৎ প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আলাদা আলাদা রিকোয়ারমেন্ট থাকে। এই রিকোয়ারমেন্টগুলোকে বোঝাটা হচ্ছে মূলত আমাদের ডিজাইনের ফান্ডামেন্টাল। তো সাপোজ আপনার কাছে একটা ক্লায়েন্ট আসছে, সে চাচ্ছে একটা কসমেটিক্সের কোম্পানির জন্য লোগো ডিজাইন করতে, তাহলে আপনি এখানে সার্চ করতে পারবেন কসমেটিক্স কোম্পানির লোগো লিখে যদি আপনি সার্চ করেন তাহলে আপনি আইডিয়া পাবেন যে কসমেটিক্স কোম্পানির লোগোগুলো আসলে কেমন হয়। তো আপনি যখন কোনো একটা ডিজাইনের প্রজেক্টে কাজ করতে চাইবেন বা কোনো একটা ডিজাইন আপনার কাছে অর্ডার আসছে প্রথমবারের মতো, আপনি হয়তো জানেন না, সেক্ষেত্রে আপনি সার্চ করতে পারেন যে আসলে এই ধরনের কোম্পানি বা এই যে মার্কেটে যারা কসমেটিক্স নিয়ে কাজ করতেছে এদের লোগোগুলো আসলে কেমন ধরনের লোগো হয়, এবং এখান থেকে যে ধরনের লোগো আপনার ভালো লাগবে বা আপনার মনে হবে যে না হ্যাঁ এই এই ডিজাইনটা ভালো, এই স্টাইলটা ভালো লাগতেছে, আপনি সেই স্টাইলে কিন্তু আপনার ক্লায়েন্টের জন্য লোগোগুলো তৈরি করতে পারবেন। বা সেই স্টাইলে আমরা যদি এখানে কসমেটিক্স কোম্পানি আমরা লোগো না লিখে লিখে প্যাকেজিং, কসমেটিক্স কোম্পানি প্যাকেজিং লিখে সার্চ করলে দেখবেন যে কসমেটিক্স কোম্পানিগুলো কোন ধরনের প্যাকেজিং ডিজাইন করে থাকে। তো এখান থেকে কিন্তু আপনি আইডিয়া নিতে পারবেন। অর্থাৎ এটা হচ্ছে ফান্ডামেন্টালটাকে বুঝতে হবে, আমি যেই জিনিসটা নিয়ে কাজ করতে চাচ্ছি সেই জিনিসটা আসলে কি রিপ্রেজেন্ট করে বা সেই জিনিসটা নিয়ে অন্যরা কি করতেছে, অন্য ডিজাইনাররা এটা নিয়ে কোন ধরনের কাজ করতেছে, এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য এই ডিজাইনের ফান্ডামেন্টালটা বোঝা অনেক সহজ হয়ে যাবে। পাশাপাশি যতদিন না পর্যন্ত আপনি একজন খুব স্কিল্ড গ্রাফিক ডিজাইনার হয়ে যাচ্ছেন যে আপনি নিজেই নিজের আইডিয়া থেকে অনেক কিছু তৈরি করে ফেলতে পারবেন, এটা যতদিন না হচ্ছে ততদিন কিন্তু আপনি এইভাবে ইন্সপিরেশন নেবেন যে আসলে এই টপিকের উপর যদি আমি কাজ করতে চাই তাহলে এই টপিকে পাঁচজন ডিজাইনার কি ধরনের ডিজাইন করছে এটা যদি আপনি কম্পেয়ার করেন তাহলে অবশ্যই সেখান থেকে আপনি আপনার মতন করে কিন্তু একটা আইডিয়া ঠিকই জেনারেট করে নিতে পারবেন। তো এটাই হচ্ছে গ্রাফিক ডিজাইনের ফান্ডামেন্টালটাকে বোঝা। তো এরপরে যদি আমরা কথা বলতে চাই যে ফান্ডামেন্টাল তো বুঝলাম, এরপর হচ্ছে আমাদের আরেকটা ইম্পর্টেন্ট জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে Typography. তো টাইপোগ্রাফিটাও মূলত আমাদের লোগো ডিজাইন বা যে কোনো ডিজাইনের সব থেকে বড় একটা অংশ বা বড় একটা রোল প্লে করা হচ্ছে Typography. তার মানে আমাদের টেক্সটটা, আমরা যে কোম্পানির নামটা বা প্রোডাক্টের নামটা লিখতেছি এটা আসলে কোন ধরনের ফন্ট দিয়ে লিখতেছি, কোন ধরনের কোন স্টাইলের ফন্ট দিয়ে লিখতেছি, এটা হচ্ছে Typography, এটাকে বলা হয় Typography. তো আপনি যদি দেখেন যে কসমেটিক্স যে ব্র্যান্ডগুলো আছে এদের যে লোগোগুলো বা এদের যে টাইপোগ্রাফিগুলো সেগুলো সাধারণত এই ধরনের হয়। এখন যদি আপনি মনে করেন যে কসমেটিক্স কোম্পানি প্যাকেজিং না দিয়ে আমি দিয়ে দিলাম হচ্ছে প্রোটিন কোম্পানি প্যাকেজিং, মানে যারা হোয়ে প্রোটিন বা জিমের জন্য বিভিন্ন প্রোটিন সাপ্লিমেন্ট বিক্রি করে তাদের যদি আমরা প্যাকেজিংগুলোকে দেখি তাহলে দেখবেন এখানে একটু অন্য ধরনের কিন্তু ফন্ট ইউজ করা হয়েছে। আমরা যদি এখানে দেখি যে pet food, pet food company যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে এরা একটু অন্য ধরনের ফন্ট কিন্তু ইউজ করতেছে, বা যেটাকে আমরা বলি Typography. তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি টাইপোগ্রাফিটা বোঝাটা খুবই জরুরি। এখন আপনি যদি নর্মালি দেখা যাচ্ছে পেট ফুডের যে typography গ্রাফি আছে বা যে ধরনের ফন্ট ইউজ হয় সেটা দিয়ে যদি আপনি কসমেটিক্স কোম্পানির জন্য লোগো ডিজাইন করেন, বা সাপোজ এইটা হচ্ছে পেট ফুড কোম্পানির জন্য একটা ফন্টের স্টাইল, এই এই টাইপের ফন্ট দিয়ে তারা ডিজাইন করে, বা সাধারণত পেট ফুড কোম্পানিগুলো এই টাইপের ফন্ট ইউজ করে। এখন আপনি যদি এই টাইপের ফন্ট দিয়ে একটা কসমেটিক্স ব্র্যান্ডের জন্য লোগো ডিজাইন করেন বা কোনো প্যাকেজিং ডিজাইন করেন তাহলে কিন্তু সেটা প্রফেশনাল হবে না। বা দেখা যাচ্ছে কি যখন আমরা নতুন থাকি, আমরা যখন নতুন কাজ শুরু করি তখন আমরা বুঝতে পারি না আসলে কোনটা কিভাবে কাজ করতে হয়। তখন দেখা যাচ্ছে কি আমরা বিভিন্ন ধরনের কাজ করে থাকি, যেমন যেখানে আমরা যেই টাইপের যে যে টপিক নিয়ে আমরা কাজ করতেছি সেটা ছাড়া অন্য কোনো টপিক বা অন্য কোনো স্টাইলের কোনো ফন্ট ইউজ করে আমরা ডিজাইনটাকে তৈরি করি, তার ফলে কি হয় ডিজাইনটা টোটালি একটা মেস মনে হয়, বা এটা কখনোই প্রফেশনাল একটা ডিজাইন দেখতে মনে হয় না। তো এটা হচ্ছে আমাদের খুবই জরুরি একটা অংশ যে আমরা প্রথমে ফান্ডামেন্টালটাকে বোঝার চেষ্টা করব, আমরা কি নিয়ে কাজ করতেছি এটাকে অবশ্যই আমাদেরকে বুঝতে হবে। এটা যখন আমরা বুঝে যাব যে আমরা এটা নিয়ে কাজ করতেছি, এই কোম্পানির জন্য এই ধরনের ডিজাইন হয়, এটাও আমরা বুঝে গেছি। যাওয়ার পরে কি করতে হবে যে আমাদের এই টাইপের ডিজাইনের মধ্যে কি ধরনের টেক্সট ইউজ হয়, কি ধরনের ফন্ট ইউজ হয়, এটাও আমাদেরকে বুঝতে হবে। এরপরে যেটা আসে সেটা হচ্ছে Color Theory. অর্থাৎ আমরা যখন কোনো ডিজাইন করতেছি, কোনো একটা কোম্পানির জন্য, কোনো প্রতিষ্ঠান বা প্রোডাক্টের জন্য যখন আমরা কাজ করতেছি, প্রত্যেকটা কোম্পানির জন্য, প্রত্যেকটা প্রতিষ্ঠানের জন্য কিন্তু কালার থিওরিটা খুবই জরুরি একটা ভূমিকা পালন করে। যেমন আমরা যদি নর্মালি দেখা যায় যে পেট ফুডের জন্য এই টাইপের কালারফুল যে ডিজাইনগুলো থাকে, কালারফুল ভাইব্রেন্ট টাইপের যে কালার থাকে সেইগুলো এখানে করা হয়। আমরা যদি এখান থেকে দিয়ে দিই, আমরা যদি এখান থেকে দিই sea food, sea food company packaging দিয়ে দিই, তাহলে দেখবেন যে এদের কালারগুলো কিছুটা এই যে ব্লু টাইপের বা গ্রিনিশ টাইপের কালার হয়, যেটাকে সি বা পানির কালারটাকে বোঝানোর জন্য ব্যবহার করা হয়। অথবা দেখেন এখানে মাছের একটা প্যাকেজিং এর কালারটা এরা এরকম রাখছে যে খুবই রাস্টিক বা ওল্ড টাইপের একটা টেক্সচার দেওয়া হয়েছে এখানে। এখানে একটা ব্লু কালার রয়েছে, এখানেও দেখেন বেশিরভাগ ক্ষেত্রে ব্লু কালার ইউজ হচ্ছে। তার মানে কি এটা দিয়ে এইটা ডিফাইন করা হয় যে এই কোম্পানিটা বা এই প্রোডাক্টের কালার থিওরিটা এরকম। তো আপনি যখন কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করবেন তখন অবশ্যই এটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা যেই প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি ওর যে কালারটা আছে ওই কালারটা আপনি হয়তো জানেন না, সাপোজ আপনি জানেন না বা এটা জানাটা স্বাভাবিক না যে এটা নিয়ে কাজ করবো আমি এখন এর কালার থিওরি কোথায় পাবো বা কোন ধরনের কালার নিয়ে আমি ইউজ করতে পারি। সেক্ষেত্রে সিম্পলি জাস্ট আপনি সার্চ করবেন, আপনি ওই টাইপের সিমিলার যত প্রোডাক্ট পাবেন, যত আপনি পাঁচটা সাতটা করে প্রোডাক্ট এখান থেকে চুজ করেন সেই টপিকের উপরে এবং দেখেন যে তারা কোন ধরনের কালার এখানে ইউজ করতেছে। যদিও কালার থিওরি বোঝানোর আরও অনেক অপশন আছে, আপনি চাইলে sea food company colour colour palette লিখে সার্চ করতে পারেন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের কালার প্যালেট চলে আসবে সি ফুড কোম্পানিগুলোর জন্য কালার এটা। এখন দেখেন এখানে বিভিন্ন রকমের কালার প্যালেট আসতেছে, কোনোটা লাল খয়েরি টাইপের, কোনোটা ব্লু টাইপের, কোনোটা ইয়েলো টাইপের। তো এখান থেকে আসলে কিন্তু আপনি বুঝতে পারবেন না, যদি আপনি বিগিনার হন আপনি আসলে বুঝবেন না যে কোনটা নিয়ে আমি কাজ করব। তো সেই ক্ষেত্রে বেটার অপশন হচ্ছে এটা যে আমরা যদি প্যাকেজিং নিয়ে লক্ষ্য করি তাহলে আপনি সহজেই কিন্তু কালারটা ধরতে পারবেন যে কোন টাইপের কালার আসলে কোন ধরনের ডিজাইনের জন্য ইউজ হয়। যেমন এখানে বিভিন্ন রকমের আইটেম নিয়ে কাজ করতেছে, তো সেই আইটেম অনুযায়ী কিন্তু এরা কালার চুজ করতেছে, ঠিক আছে, এরকমভাবে। তো এটা হচ্ছে আমাদের থার্ড অপশন যে আমরা কালার থিওরিটাকে বোঝার চেষ্টা করব। তো এরপর আমাদের যেটা বুঝতে হবে সেটা হচ্ছে ডিজাইনের টুলস। তো ডিজাইনের টুলস বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে আপনি যদি কোনো প্যাকেজিং ডিজাইন করেন কোনো কোম্পানির জন্য, সেক্ষেত্রে আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমি যদি এটাকে প্রিন্টের জন্য ডিজাইন করি বা এই ডিজাইনটা তো অবশ্যই প্রিন্ট হবে। যদি আপনার ক্লায়েন্ট আপনাকে দিয়ে একটা প্যাকেজিং ডিজাইন করায়, একটা লোগো ডিজাইন করায়, লোগো ডিজাইনটা সে প্রিন্ট নাও করতে পারে, হয়তো এটা একটা অনলাইন পেজের জন্য বা অনলাইন শপের জন্য।
বাট যখন সে প্যাকেজিং ডিজাইন করাচ্ছে তার মানে সে এটাকে প্রিন্ট করবে, এটা প্যাকেট আকারে প্রিন্ট হয়ে আসবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে কাজটা করতে হবে। আপনি চাইলে অ্যাডোবি ইনডিজাইন দিয়ে করতে পারেন বা আরও অনেক সফটওয়্যার দিয়ে করা যায়, বাট স্ট্যান্ডার্ড ধরার জন্য আমরা ধরে নিলাম যে অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে আপনাকে কাজটা করতে হবে। ইলাস্ট্রেটর দিয়ে যখন আপনি কাজটা করবেন তখন এটা আপনি যত রকমের ছোট বড় যাই করেন না কেন কখনোই এর কোয়ালিটি নষ্ট হবে না এবং প্রিন্টের ক্ষেত্রে এটা হাইয়েস্ট কোয়ালিটিতে প্রিন্ট হবে। তো সেক্ষেত্রে আমাদেরকে সফটওয়্যারটা বোঝা খুবই জরুরি। আপনার ক্লায়েন্ট যদি আপনার কাছে এমন কোনো কিছু চায় যেটা সে শুধুমাত্র অনলাইনে ইউজ করবে, যেমন সোশ্যাল মিডিয়ার একটা পোস্ট ডিজাইন করতে বলবো, বা একটা ফেসবুক একটা কাভার ডিজাইন করতে বললো, বা একটা ব্যানার ডিজাইন করতে বললো, সেক্ষেত্রে আপনি হয়তো ফটোশপ দিয়ে করতে পারেন। বাট চেষ্টা করবেন যে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা সম্ভব, যেমন আমরা যদি ফটোশপ দিয়ে কাজ করতে চাই সেক্ষেত্রে হচ্ছে কি, আমি এখান থেকে একটু দেখাই যে আমরা এই যে এক্সাম্পলটা নিয়ে কথা বলতেছিলাম যে সি ফুডের একটা প্যাকেজিং। এখন এই ডিজাইনটাকে যখন আপনি ডিজাইন করবেন তখন অবশ্যই এটাকে আপনাকে ইলাস্ট্রেটরে ডিজাইন করতে হবে। এখন ইলাস্ট্রেটরে ডিজাইন করার মধ্যে অনেক সময় যে আমরা যদি এখান থেকে দেখেন যে এখান থেকে দেখা যাচ্ছে মোটামুটি ডিজাইনটার মধ্যে কিন্তু রিয়েলিস্টিক একটা ভাব আছে, অর্থাৎ এই যে অংশটা আমরা দেখতে পাচ্ছি এটা আসলে ইলাস্ট্রেটর দিয়ে ডিজাইন করা। এর মাঝখানে যে জায়গাটা এটা ট্রান্সপারেন্ট রেখে দেওয়া হয়েছে যেন ভেতরের মাছগুলোকে দেখা যায়, বাট এটাকে বোঝানোর জন্য কিন্তু মূলত এখানে একটা ইমেজ ব্যবহার করা হয়েছে। অথবা যদি আমরা এইগুলাতে দেখি যে এখানে কিছু ইমেজ আপনারা দেখতে পারবেন, বিভিন্ন রকমের প্যাকেজিং এর মধ্যে আপনারা দেখবেন যে বিভিন্ন রকমের ইমেজ ইউজ করা হয়। এই ইমেজগুলো আপনারা ইলাস্ট্রেটর দিয়েই ডিজাইন করতে পারবেন বা ইলাস্ট্রেটর দিয়ে ইউজ করতে পারবেন। বাট সমস্যা হচ্ছে যে আমরা যখন ইলাস্ট্রেটর দিয়ে ডিজাইনগুলো করতেছি বা আমরা যখন এটাকে কমপ্লিট করতেছি তখন শুধুমাত্র ডিজাইনটা রেডি হচ্ছে। এই ডিজাইনটাকে এরকম একটা প্যাকেজিং এর উপরে দেখানোর জন্য বা এই ডিজাইনটা দিয়ে একটা রিয়েলিস্টিক প্যাকেজিং তৈরি করার জন্য কিন্তু ঠিকই আমাদের ফটোশপটা ইউজ করতে হবে। অর্থাৎ এই ডিজাইনটাকে মক আপ করার জন্য আমাদেরকে ফটোশপ ইউজ করতে হবে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে আমাদের নর্মালি ইলাস্ট্রেটর এবং ফটোশপ দুইটা অপশানই খুব ভালোভাবে শিখতে হবে বা দুইটা দিয়ে আমাদের কাজ করতে হবে। আচ্ছা, এরপর আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে স্কেচিং শেখা। তার মানে স্কেচিং বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে এরকম না যে আপনাকে একদম সুন্দরভাবে একটা কোনো কিছু ড্রয়িং করা শিখতে হবে। আপনাকে জাস্ট কি শিখতে হবে, মনে করেন যে আমি ধরে নিলাম যে এটা হচ্ছে আমরা ধরে নিলাম যে এটা হচ্ছে আপনি একটা ডিজাইন তাকে ডিজাইন ক্লায়েন্টের জন্য করবেন। এখন কি করবেন যে আপনি নর্মালি এই ডিজাইনটাকে আপনার মাথার মধ্যে আছে যে আমি এরকম টাইপের একটা ডিজাইন করব, তখন আপনি কি করবেন, আপনি চাইলে কিন্তু খাতা কলম ইউজ করতে পারেন বা আপনি যে কোনোভাবে যে কোনো মাধ্যমে ইউজ করে কিন্তু একটা স্কেচ তৈরি করতে পারেন। তো স্কেচটা আমি ক্লায়েন্টের জন্য এরকমভাবে তৈরি করলাম যে দেখো তোমার প্যাকেজিংটা মূলত এরকম হবে। এখানে স্কেচটা হচ্ছে আমরা নর্মালি এরকমভাবে দেখাবো। দেখানোর পর আমি তাকে বোঝাচ্ছি যে এখান থেকে মূলত আমাদের একটা ইয়া থাকবে, একটা ব্যানার থাকবে, এই ব্যানারটা এরকমভাবে যাবে, ব্যানারটার পরে যে এখান থেকে আমাদের এই হচ্ছে আমার স্কেচটা, ঠিক আছে। তো এখানে আমার কোম্পানির কিছু ডিটেলস থাকবে, এখানে কিছু ইনফরমেশন থাকবে, এখানে প্রোডাক্টের নাম থাকবে, এখানে প্রোডাক্টের ডেসক্রিপশন থাকবে। এরকমভাবে কিন্তু আমরা চাইলে একটা স্কেচ তৈরি করতে পারি। তো যখন আমরা এরকম একটা স্কেচ তৈরি করব তখন আমরা এটাকে ক্লায়েন্টকে দেখাইতে পারবো যে এটা হচ্ছে আমার প্যাকেজিং। আমরা যখন কাজ করব ক্লায়েন্টের সাথে তখন এটা আমাদের খুবই একটা হেল্পফুল একটা জিনিস হবে যে এই ডিজাইনটাকে আপনি যদি ক্লায়েন্টকে দেখাইতে চান যে আপনার মাথার মধ্যে এই আইডিয়া আছে যে প্যাকেটটা আমি এরকমভাবে ডিজাইন করব। এখন সেটা যদি আপনি স্কেচ না করেন তাহলে এটাকে সম্পূর্ণ আপনার ডিজাইন করতে হবে, আপনাকে এটা ডিজাইন করতে হবে। ডিজাইন করার পরে একটা মক আপ করে ক্লায়েন্টকে দেখাইতে হবে যে দেখো এটা আমি করতে চাচ্ছিলাম বা এটা কি তোমার পছন্দ হয় কিনা। তো সেই ক্ষেত্রে দেখা গেল কি তার এইটা পছন্দ হইল না, সাপোজ তার এটা পছন্দ হলো না, তার এরকম কোনো একটা কিছু পছন্দ বা এরকম একটা ডিজাইন তার পছন্দ, তাহলে সে কি করবে, সে কিন্তু ওইটা আপনার এই যে কষ্টটা ছিল এটা কিন্তু বৃথা হয়ে গেল, আপনার এই ডিজাইনটা এখন বাদ পড়ে গেল। বাট সেটা যদি না করে আপনি যদি নর্মালি একটা স্কেচ করে তাকে দেখাইতেন যে প্যাকেটটা দেখো এরকম হবে, তখন সে না বলে দিলে আপনার আর এই কষ্ট করে ডিজাইনটা করা লাগতো না। তখন আপনি কি করতেন, তখন আপনি নর্মালি অন্য একটা স্টাইলে তাকে ডিজাইনটা করে দিতেন যে ঠিক আছে আমার প্যাকেজটা হচ্ছে এরকম হবে। এটা জাস্ট আপনি যখন করবেন তখন আর একটু ভালো করে করবেন, একটু প্রফেশনালি করবেন। এখান থেকে হচ্ছে আমার যে ডিজাইনের ট্রান্সপারেন্ট এরিয়াটা থাকবে, সাধারণত এই টাইপের ডিজাইনে ট্রান্সপারেন্ট এরিয়া থাকে কারণ এটার থেকে ভিতরের প্রোডাক্টটাকে দেখা যায়। তো এখান থেকে মনে করেন যে এরকমভাবে আমার ডিজাইনের এরিয়াটা থাকবে। এটা জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটু রাফ করতেছি। তো যাই হোক, এটা আর কি আমার এরকমভাবে ডিজাইনটা হবে। এখানে হচ্ছে প্রোডাক্টের নাম থাকবে বড় করে, এখানে প্রোডাক্টের একটা ডেসক্রিপশন থাকবে, এখানে কিছু ডিটেলস থাকবে। প্রোডাক্টটা এখান থেকে একটা ফ্লিপ হবে, মানে এখান থেকে একটা এয়ার টাইট যে সিল থাকে সেই সিল হবে। এরপর আমি দেখে এটা দেখাইলাম, দেখো তোমার এই ডিজাইনটা এরকম হবে, তোমার কি এই প্যাকেজিংটা পছন্দ কিনা। তখন দেখা গেল যে আপনার এই ক্লায়েন্ট আপনাকে বললো যে হ্যাঁ এই ডিজাইনটা আমার মোটামুটি ভালো লাগতেছে। তাহলে আপনি তখন কি করবেন, আপনি এইটা নিয়ে কিন্তু এখন কন্টিনিউ করতে পারবেন। তো এটা হচ্ছে স্কেচ করলেন, এটাকে যখন ক্লায়েন্ট ফাইনাল করলো তখন আপনি তাকে অরিজিনাল ডিজাইনটা করে তাকে দেখাইলেন। তো এটা হচ্ছে স্কেচ করা, আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এরপর আপনাকে যেটা শিখতে হবে সেটা হচ্ছে আপনি নর্মালি তো এগুলো শিখতেছেন যে আমি বিভিন্ন color Theory শিখতেছি, Typography শিখতেছি, আমি বিভিন্ন রকম স্কেচিং করা শিখতেছি। এইগুলো শেখার পর আপনার কি করতে হবে, আপনাকে পার্সোনাল কিছু প্রজেক্ট তৈরি করতে হবে। তো এই প্রজেক্টগুলো আপনাকে পরবর্তী কাজগুলো পাইতে সহায়তা করবে। তো পার্সোনাল প্রজেক্ট কীরকম হয়, নর্মালি আপনি যে ডিজাইনটা দেখতেছেন, ধরেন সাপোজ আপনি এই ডিজাইনটা এখানে দেখতেছেন, তো আপনি এখন কি করবেন, এই ডিজাইনটাকে আপনার মতন করে করার চেষ্টা করবেন। এই একটা স্টাইলের একটা প্যাকেট আছে, এই একটা স্টাইলের একটা প্যাকেট আছে, এখানে আরেকটা স্টাইল আছে। তো এই যেগুলো আপনি শিখতেছেন, দেখতেছেন বা এগুলো জানতেছেন, এইগুলো দিয়ে আপনার মতন করে ডিজাইন করা শুরু করতে হবে। যে ডিজাইনগুলোকে মূলত পরবর্তী স্টেপে আপনাকে বিভিন্ন জায়গাতে শেয়ার করতে হবে। শেয়ার করা মানে হচ্ছে মানুষের ফিডব্যাক পাওয়ার জন্য যে দেখো আমি এটা ডিজাইন করছি, এটা আসলে কেমন হয়েছে আমাকে জানাও। তো তো বিভিন্ন ডিজাইনার কমিউনিটি থেকে, ডিজাইনার গ্রুপ থেকে আপনি সেসব জায়গাতে শেয়ার করতে পারেন। সেখান থেকে আপনি এরকম দুইটা তিনটা ডিজাইন করলেন, করে একটা পোস্ট করতে পারেন যে এর থেকে কোনটা ভালো লাগতেছে।
আপনি সাপোজ দুইটা ডিজাইন পোস্ট করলেন, করে বললেন যে কোনটা ভালো লাগতেছে, তো যার কাছে যেটা ভালো লাগবে দেখবেন যে মেজরিটির হয়তো বা দুই নাম্বারটা পছন্দ হচ্ছে, কিছু লোকের এক নাম্বারটা পছন্দ হচ্ছে। তার ফলে আপনি বুঝতে পারবেন যে আচ্ছা মোটামুটি দুই নাম্বারটা আমার এক নাম্বারটার থেকে অনেক বেশি ভালো হয়েছে। তো সেই ক্ষেত্রে যেটা হবে, এই যে ডিজাইনগুলো আপনি করতেছেন এগুলো নর্মালি আপনি ওইসব জায়গাতে পোস্ট করলে ফিডব্যাক পাবেন। এরপরে যখন আপনি আপনার পোর্টফোলিও রেডি করতে যাবেন, আমরা পোর্টফোলিও নিয়ে ডেডিকেটেড একটা ক্লাস করব। তো যখন আপনি পোর্টফোলিওতে এই ডিজাইনগুলো আপলোড করতে থাকবেন তখন কিন্তু এখান থেকে আপনি ক্লায়েন্টও পাবেন। শুধুমাত্র যে ক্লায়েন্ট পাবেন তা না, আপনার ক্লায়েন্ট আপনার সাথে যখন কাজ করতে আসবে তখন সে আপনার কাছে জানতে চাইবে তোমার কি সিমিলার কোনো কাজের কোনো এক্সাম্পল আছে, তোমার কি সিমিলার কোনো কাজের কোনো প্রজেক্ট ফাইল আছে বা কোনো এক্সাম্পল করা আছে যেটা আমাকে দেখাইতে পারো। তো সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু ওই পোর্টফোলিও তাকে দেখাইতে হবে। তার ফলে হচ্ছে পোর্টফোলিওটা রেডি করা খুবই জরুরি। এখন আপনি যদি চিন্তা করেন যে আমি যখন কাজ শুরু করব তখন ক্লায়েন্ট যে কাজগুলো আমাকে দিয়ে করাবে সেইগুলো দিয়ে আমি পোর্টফোলিও রেডি করব, তাহলে কিন্তু এটা হবে না, কারণ আপনি ওই পরিমাণ কাজ পাবেন না। ওই পরিমাণ কাজ পাওয়ার আগেই আপনাকে পোর্টফোলিও তাকে দেখাইতে হবে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি বিভিন্ন ধরনের ডিজাইন দেখবেন, বিভিন্ন ধরনের এক্সাম্পলগুলো দেখবেন, সেইগুলো দেখে দেখে সেইগুলোর মতন করে আপনি আপনার মতো করে ডিজাইন তৈরি করবেন। ডিজাইনগুলো তৈরি করার সময় অবশ্যই আপনি Color Theory, Typography এগুলো ফোকাসে রাখবেন। রাখার পরে এইগুলো দিয়ে আপনি আপনার পোর্টফোলিও যে প্রজেক্ট আছে সেগুলোকে সাজাবেন। তো আশা করি বোঝাইতে পারছি, যখন আমরা গ্রাফিক ডিজাইন শেখার চেষ্টা করব তখন আমাদের মূলত এইভাবেই কাজগুলোকে আগায় নিয়ে যেতে হবে, এইভাবে শিখতে হবে। তো এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এরপর থেকে আমাদের যে টুলসগুলো আছে সেগুলো শেখার চেষ্টা করব। তো প্রথম স্টেজে আমরা ফটোশপের সব বেসিকগুলো শেখার চেষ্টা করব, ফটোশপ নিয়ে মোটামুটি একটু ধারণা আমরা নেওয়ার চেষ্টা করব। তারপর আমরা চলে যাবো ইলাস্ট্রেটরে। এইভাবে আমরা টুলসগুলো শিখবো এবং এগুলো শেখার মাধ্যমে আমাদের যখন যেটা প্রয়োজন হবে সেটা আপনাদেরকে দেখাইতে থাকবো। তো আশা করি বুঝতে আপনাদের জন্য সুবিধা হবে।